সাম্প্রতিক রাজনীতিতে আলোচনা সৃষ্টি করা পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে সম্প্রতি একটি ইসলামিক আলোচনায় অংশগ্রহণ করে এই পদ্ধতির বিরোধিতা করেছেন ইসলামী বক্তা ড এনায়েতউল্লাহ আব্বাসী। এই সময় তিনি বেশ কিছু রাজনৈতিক দলেরও সমালোচনা করেন। কেন তিনি এই পদ্ধতিতে নির্বাচন চান না, সেই আলোচনায় থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আব্বাসী বলেন, এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে, এরা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এই পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করে না। আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, এইটাই কথা। কিন্তু পিআর পদ্ধতি নির্বাচনে আপনি ব্যক্তিকে ভোট দেন না, মার্কাকে ভোট দেন। কাকে? পরে সংখ্যানুপাতের ভিত্তিতে সংসদ সদস্য নির্বাচিত হয়। অর্থাৎ বাংলাদেশে যদি কোনো দল ১% ভোট পায়, সে ৩টা আসন পাবে সংসদে। কয়টা? আর যে ১০% ভোট পাবে সে পাবে ৩০টা আসন। এটাই হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে সংসদে প্রতিনিধি পাঠানো। কিন্তু আপনি তো জানলেন না আপনার এমপি কে হবে। কথা বলেন, পরে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল, আর আপনার এলাকার ভাগে পড়ল এমন একজন এমপি যে মাদারজাত চোর। কি করবেন তখন? বলেন, কি থাকবে? আমি কিন্তু গালি দেইনি। মাদারজাত চোর মানে জন্মসূত্রে চোর, মানে ওর বাপও চোর ছিল, ও কি চোর, কিছু করার থাকবে? দ্বিতীয় একটা সমস্যা আমি বলেই দিচ্ছি, এটি আমাদের দেশের জন্য হুমকি। কেন? পিআর পদ্ধতিতে নির্বাচন, বাংলাদেশে হিন্দুদের লক্ষ লক্ষ ভোট আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিআর পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে, তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অনেক আসন পেয়ে যাবে। পার্বত্য চট্টগ্রামে যারা উপজাতি, তারা বহুদিন ধরে দাবি করে আসছে যে তাদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমরা বলি তারা আদিবাসী না, তারা উপজাতি। তারাও যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করে, তারাও সংসদে অনেক আসন নিয়ে নেবে। তখন কি হবে? ভবিষ্যতের বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়বে। যে সরকার হবে সে হবে একটা প্যারালাইজ সরকার, আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট। পশ্চিমারা এটাই চায়, আমাদের দেশ দুর্বল থাকুক, সরকার দুর্বল থাকুক, তখন যা খুশি তাই চাপিয়ে দেওয়া যাবে। অতএব এখন চিন্তা করা উচিত, ২-৪টা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করছেন, তারা নিজেদের স্বার্থ দেখছেন, দেশের স্বার্থ দেখছেন না। এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে। মোটের উপর আমি বলবো, পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করার সুযোগ মুসলমানদের নাই। কারণ শরিয়াতের বিধান হচ্ছে কাফের, মুশরিক, বেঈমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না।
বরং যেসব কাজ তাদের সাদৃশ্য রাখে সেগুলোর বিরোধিতা করতে হবে। নতুন যে দলটা হয়েছে জাতীয় নাগরিক কমিটি, এ ভাইরা আমার কথায় নারাজ। সমন্বয়কারীদের কোনো এক শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা আগেও আমার কাছে গেছেন, এখনও যান, তারা নারাজ। আমার কিছু বক্তব্য তাদের গায়ে লেগেছে। আমি তো তাদের কল্যাণই চাই। আমি জানি যারা ১৫ বছরের স্বৈরাচারকে ঝাড়ু ঝাঁটা দিয়ে বিতাড়িত করেছে তারা রাজনীতিবিদ হিসেবে সফল না, কিন্তু তারা বীর সন্তান। বীর হিসেবে তাদের পদক দেওয়া দরকার, কিন্তু তাদের ভবিষ্যৎ আমি দেখছি তাদের জন্য বিপদ ডেকে আনবে। তারা যদি একটি জাতীয় ঐক্যমতের সরকার করতে পারত, গণপরিষদের মতো কিছু করে সংবিধানটাকে পরিবর্তন করে ৫ই জুলাইয়ের বিপ্লবটাকে বা ৫ই আগস্টের বিপ্লবটাকে বৈধতা দিয়ে দিত, তাহলে ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক এই সমন্বয়কারীদের বিচার করতে পারত না। আমি সহজ করে বলি আপনাদের, ৭১ সালে পাক বাহিনী কি এদেশের মা বোনদের হত্যা করেনি? মানুষকে হত্যা করেনি বলেন? আবার মুক্তিযোদ্ধারা রাজাকার বলে অসংখ্য নিরীহ মুসলমানকে হত্যা করেনি? ওই মুক্তিযোদ্ধাদের বিচার হয়নি কেন? কারণ রাষ্ট্র বলেছে ওটা ছিল বৈধ, ওটা ছিল বিপ্লব। এখন ৫ই আগস্টের পর সমন্বয়কারীদের কাজগুলোকে তো বৈধতা দেওয়া হয়নি, তাহলে তারা কি ফেঁসে যেতে পারে না? আমরা তো তাদের কল্যাণই চাই, আমরা তো চাই না এরকম একটা সরকার। আমরা চেয়েছিলাম সকল রাজনৈতিক দল থেকে আলেম ওলামা, পীর মাশায়েখ, মুরব্বীদের রেখে একটি জাতীয় ঐক্যমতের সরকার হোক। তারা সংবিধানটা বদলাক, তোমাদের কাজের বৈধতা দিক, তাহলে তোমরা বেঁচে যেতে। রাজনীতি করে ক্ষমতায় যাওয়া সফলতা না, বিপ্লবকে কার্যকর করাই সফলতা। তৃতীয়ত, এই দেশের মানুষের রগরেশা না চিনলে তো তোমরা ভোট পাবে না। এই জন্য আমি তোমাদের সমালোচনা করি, তবে এই সমালোচনাটা আক্রোশ থেকে করি না। তবে একটা কথা বলি, মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব আলেমদের না। যারা এটা করছে তারা ভুল কাজ করছে, আর তার পরিণতি ভারত বুঝিয়ে দিয়েছে। কারণ ভারত হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। দেখেন নাই, মোদি যখন আমেরিকায় গেছেন, ট্রাম্প এমন ধমক দিয়েছে যে মোদির ধুতি ঢিলা হয়ে গেছে। তারপর ভারতে এসে এখন হরে রাম হরে রাম করছে। ও তো শক্তের ভক্ত, নরমের জম। আমি যখন শুনলাম মমতা বলছেন বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করতে হবে, আমি এক ধমক দিয়েছিলাম। এক ধমকে দিল্লি থেকে কলকাতা পর্যন্ত কাঁপছিল। এক আব্বাসির ধমক সইতে পারো না, ১৪ কোটি যদি ধমক দেয় অ্যাটম লাগবে না, এমনি ভারত ফেটে যাবে।